সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আবারও আপনাদের মাঝে 50টি খাটের ডিজাইন নিয়ে উপস্থিত হলাম। এগুলো হচ্ছে সম্পূর্ণ আকাশমণি কাঠ, সম্পূর্ণ হাতে নকশা কাটা 50টি খাটের ডিজাইন, 2025-এর নিউ নতুন মডেল। আর আমাদের চ্যানেলে আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এগুলো হচ্ছে 2025-এর নতুন মডেল, দেখতে থাকুন মডেলগুলো খুবই সুন্দর, নিখুঁতভাবে নকশাগুলো কাটা হয়েছে।